যমুনা সর্বনাশী। এই তো সেদিন গিয়েছিলাম বাটে পল্লী মায়ের কোলে, সবুজ ঘেরা কলকাকলিতে ভরা মামুনির আঁচল তলে। মৌসুমি বায়ু দক্ষিণা মলয় চৈতি বৈশাখী ঝড়, পরম্পরায় যেথা সাদা প্রবাহে প্রলেপি দীপ্ত কর। তাদেরই পরশে পুলকিত পড়শি জাগ্রত গণপতি, সমষ্টি যেন ওরা সমরাবিষ্ট ছুটি আছে নিরবধি। গায়ের কৃষাণ কৃষাণীরা মিলি চাষাবাদ করি শেষে, লাঙল কাঁধে গোধূলিক্ষণে ফিরিত বিজয় বেশে। কলসিনা খরা শীতল নদী যেথা যমুনা খরস্রোতা, দুজনাই উহারা গামছায় মুছিত মিশায়ে জনকী মমতা। মাঝি মাল্লা কৃষাণ কৃষাণী ধীবরেরা দল বাঁধি, অষ্টকোণ থেকে বেসাথি করিতে আসিত নিরবধি। স্কুল যেথা ধোবাখোলা আর পাঠশালা মাদ্রাসা, দোকঘর হাট মসজিদ ছিল বসতি জনের আশা। লঞ্চ ফেরি ভরে প্রবাসী ফিরিত উল্লাসে নিজ বাড়ি, বুক জুড়াইত জননী তাদের নাগর পাইয়া নারী। বকুল কদম শিউলি তলে ফুল কুড়াতে এসে, তনয় তনয়া ডালা ভরিত প্রণয় মধুর রসে। দোয়েল শ্যামা টুনি বুলবুলি কিচির মিচির সুরে, নিদ্রিত খোকারে জাগ্রত করিত শিশির স্নাত ভোরে। সেই যে মধুর স্মৃতি ভরা মায়ের মধুপুর গ্রামবাসী, স্বর্গাবাসখানি ভেঙে নিয়ে গেল যমুনা সর্বনাশী।